প্রথমে আমি লটিয়া মাছগুলোকে ধুয়ে নেব। তারপরে লটিয়া মাছের ঝাল করার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো কুচি করে নেব। লটিয়া মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়াইতে গরম তেল দিয়ে লটিয়া মাছগুলোকে এক একটা করে ছেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলেই অল্প, ওই কড়াইয়ে অল্প করে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটো দিয়ে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা নিয়ে ওটাকে ভেজে নেব। নুন, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তারপরে ওটাকে ভেজে নেব। সামান্য জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে নটিয়া মাছ ভাজাগুলোকে কষানো মশলাটাই ঢেলে দেবো। তারপর 5-6 মিনিট নেড়ে চেড়ে ব্যাস রেডি।